আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মজিদে সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর কিতাবকে অধ্যয়ন করে, নামাজ কায়েম করে এবং আল্লাহ যে রুজি দিয়েছেন, যে রিজিক দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা এই ব্যবসার আশা করতে পারে যে তাদের ব্যবসা কখনোই ধ্বংস হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার কোরআনকে, আমার কিতাবকে অধ্যয়ন করে, গবেষণা করে আর নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রুজি থেকে আল্লাহর রাস্তাতে গোপনে ও প্রকাশ্যে দান করে, তারা এই ব্যবসার আশা রাখতে পারে যে তা তাদের কখনোই ধ্বংস হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কি, যারা আমার কোরআনকে গবেষণা করে, অধ্যয়ন করে এবং নামাজ কায়েম করে, সালাত কায়েম করে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যে রুজি দিয়েছি তা রুজি থেকে গোপনে ও প্রকাশ্যে আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে, আল্লাহ বলছেন তারা এই ব্যবসার আশা রাখতে পারে যে তা তাদের কখনোই ধ্বংস হবে না। এটার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই দেবেন। আর এটা এই দান আল্লাহর রাস্তাতে যেটা ব্যয় করছেন গোপনে ও প্রকাশ্যে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমা থাকবে এবং এটা কখনোই ধ্বংস হবে না। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে।